প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে প্রিয়া। প্রিয়ার বাবা নেই, প্রিয়ার মা আছে। তো প্রিয়ার বাবা আগে মাছ চাষ করতো, মাছ চাষ করে বিক্রি করে সংসার চালাতো। তাদের দুই তিনটা পুকুর ছিল, কিন্তু তার বাবা অসুস্থ হওয়ায় সে পুকুরগুলো বিক্রি করে দেয় এবং চিকিৎসা করায়, কিন্তু চিকিৎসার মধ্যেই তার বাবাটা মারা যায়। তো তার পরিবারে মা আছে আর পিয়া আছে। তো পিয়ার বড় ভাই বোন কিছুই নেই। তো প্রিয়া দেখতে সুন্দর হলেও এখন বিয়ে শাদী করতে গেলে অনেক টাকা পয়সা লাগে। তো সেজন্য প্রিয়া এখন ইউটিউবে এসেছেন। অনেক পুরুষ তো আছে যা নাকি উপরটা দেখে ভিতরটা বিচার করে। আসলে উপরে পোশাক দেখে, সৌন্দর্য দেখে ভিতরটা বিচার করা যায় না। উপরে শুধু অভিনয় করে একটু সুখে থাকি, চিন্তা করি যে আসলেই অভিনয় করে সুখে থাকা যায় কি না, কিন্তু আমার বুকটা অনেকেই ফাঁকা। তো যদি একটা ভালো মানুষ পাই, এই ফাঁকা বুকটা ভরতে চাই। সেই মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত, বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। যদি আমাকে একটু ভালো রাখতে পারে, আমার মনের কষ্টটা বুঝে আমার পাশে থাকতে পারে, তেমন একটা মানুষ চাই। তো দর্শক, এ ছিল প্রিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আর প্রিয়ার সাথে যোগাযোগ করতে চাইলে নাম্বার দেওয়া।